Offer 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 offer.
অনিক ভাই, ও অনিক ভাই, অনিক ভাই, কি বাইরে বাইরে কেন?
আরে ভাই, আরে ডাকেন কেন ভাই?
কি অফার কি ভাই?
অফার চলতেছে ভাই, ফুল জুড়ি বেডরুম সেটের অফার ভাই।
কিসের অফার? ওরে বাবা রে বাবা, এত চমৎকার খাট, মাথা নষ্ট।
খাট ভাই, মাথা নষ্ট খাট ভাই,
দেখেন দর্শক, মাথা নষ্ট খাট কিন্তু চলে আসছে, আবার নাকি অফার।
আবার অফার ভাই। আপনি কি করেন ভাই?
আমি তো লাইভে ভাই।
হয়তো বলে লাইভে ঢুকছেন তাই নাকি?
হ্যাঁ জি, কি কন,
ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি কুরবানি ঈদ উপলক্ষে ফুলঝুরি বেডরুম সেটের উপরে বিশাল অফার, বিশাল অফার, অর্ধেক দামে ভাই, সারা বাংলাদেশ, মাথা নষ্ট খাট,
বিশাল অফার, অর্ধেক দামে সারা বাংলাদেশ, মাথা নষ্ট খাট। একটা কিন্তু মাথা নষ্ট খাট কিন্তু থাকবে। ডিজাইনটা দেখেন কতটা চমৎকার।
চমৎকার। জি ভাই,
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন।
কমেন্ট করবেন ভাই। আরেকটা কথা আছে ভাই, আজকে এই ফুলঝুরি ইউনিক ডিজাইনের যে বেডরুম সেটটা নিয়ে আসছি আমরা রিসান ফার্নিচারের ডোরে, যারা ভিউয়ার্স যারা লাইভটা দেখছেন তারা গাইজ করতে থাকেন, আপনারা এই ফুলঝুরি বেডরুম সেট আমরা কত টাকা দাম দেব, কত টাকা প্রাইস হতে পারে, তাদের জন্য ভাই পুরস্কার আছে ভাই।
আবার কি? হ্যাঁ ওকে, হুম ওকে, হুম, কি পুরস্কার?
পুরস্কার দেখাবো ভাই, ভাই দেখাই, দেখাবো।
কি আবার কই?
দেখেন ভাই, কোহানে যাই, এ দেখেন আরাম ভাই, আরাম।
আবার কি? আরাম। ওরে ভাই,
শুধু খালি বেডরুম সেটের উপরে ঘুমাইবেন, রকিং চেয়ার উপর ঘুমাইবেন না ভাই,
ভাই কি করতে হবে কিছুই তো বললেন না।
কিছু বলি নাই ভাই।
না
যারা এই ফুলঝুরি বেডরুম সেটটির প্রাইস বলতে পারবে, সঠিক প্রাইস বলতে পারবে, তাদের জন্য রকিং চেয়ার থাকছে সম্পূর্ণ ফ্রি আসলে ভাই।
ওকে, আসলেই হান্ড্রেড পার্সেন্ট।
এবং আরেকটা কথা আছে ভাই, যারা যে পরিমাণ শেয়ার করবেন, যারা শেয়ারকারী বেশি হবে, আমার ভিউয়ার্সরা যারা শেয়ার করতে করছেন তাদের জন্য গিফট আছে ভাই, গিফট আছে ভাই।
ওকে, কি গিফট কি থাকবে?
এটা এটা রাখলাম ভাই হাইটে ভাই, কি গিফট আছে লাস্টে বলে দেবো,
ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে হবে, ধোমায়া শেয়ার করতে হবে। এই বেডরুম সেটের দাম কত হতে পারে যদি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান। এই রকিং চেয়ার কি আসলেই ফ্রি দিবেন?
একদম সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি দেবো ভাই।
ওকে, ধোমায়া কমেন্ট করতে থাকেন, টাকা ছাড়া রকিং চেয়ার চলে যাবে আপনার বাসায়। শুধুমাত্র বলতে হবে এই বেডরুম সেটের দাম কত হতে পারে। ভাই কি কি থাকবে?
এই ফুলঝুরি বেডরুম সেটের সাথে পেয়ে যাবেন ছয় ফিট বাই ছয় ফিট ফুল বক্স একটি খাট।
ওকে,
এ দেখেন ফুল বক্স করা, এবং লেফট সাইড লেফট সাইডটা আমি দেখেন দেখেন কত মোটা ভাই, তিন ইঞ্চি মোটা ভাই, তিন ইঞ্চি মোটা।
ওরে বাবা এত মোটা। হুম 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 ওকে, একেবারে ফুলের ছড়াছড়ি, সবচেয়ে বড় সাইজের একটা খাট।
এবং দেখেন ফুলের সরাসরি ভাই, দেখেন ফুলের সরাসরি ভাই, সবচেয়ে বড় সাইজের একটা খাট। দেখেন ভাই খাটের এখানে আমি দাঁড়াই, দেখেন খাটের হাইটটাকে দেখেন, খাটের খাট খাটের থেকে ছোট ভাই।
ওকে, আপনি দেখি খাটের থেকেও ছোট। আরে দেখেন অবস্থাটা।
সাইডে কিন্তু ফুল বক্স করা আছে ভিউয়ার্স, দেখেন
ওকে ওকে ওকে, ফুল বক্স কিন্তু করা আছে।
ফুল বক্স করা আছে,
ওকে, এমডি ফারুক ভাই বলতেছেন দাম কত? দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে। এই খাটের দাম কত হতে পারে যদি বলতে পারেন, হলেও হতে পারেন ভাগ্যবান আপনি।
কুইজ চলতেছে। তা ভাগ্যবান জি ভাই, হলে হতে পারে।
ওকে, এরপরে কি থাকবে?
এরপরে থাকছে চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই, আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ।
জি ভাই,
দেখেন চমৎকার একটা থাকবে ভ্যানিটি ড্রেসিং টেবিল, কতটা চমৎকার টুল আছে।
টুল আছে, এই যে সুন্দর চমৎকার একটি টুল আছে ভাই,
ওয়াও, দেখেন খুবই চমৎকার কিন্তু একটা কিন্তু টুলও কিন্তু থাকবে, একটা থাকবে ভ্যানিটি।
একটা ভ্যানিটি।
ওকে, এরপরে কি থাকবে?
এরপর থাকবে চমৎকার একটি আলমিরা, তিন পাটের আলমিরা, রাজকীয় আলমিরা ভাই,
ওরে বাপ রে বাপ, রাজকীয় একটা কিন্তু রাজকীয় কিন্তু আলমিরাও কিন্তু থাকবে ভাই, অরিজিনাল সেগুন, প্রমাণ করতে পারবে।
অরিজিনাল চিটাগাং সেগুন। কেউ যদি ভুল প্রমাণ করতে পারে মিস্ত্রি এনে যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের জন্য লাইভে বলে দিচ্ছি পাঁচ লক্ষ টাকা জরিমানা দেবো।
ওকে, রাকিব মজুমদার ভাই বলতেছেন এই বেডরুম সেটের দাম হতে পারে দুই লাখ পঁচাশি হাজার টাকা। নবীন আহমেদ বলতেছেন পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা হতে পারে বেডরুম সেটের দাম। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন সাত লাখ দশ হাজার টাকা হতে পারে বেডরুম সেটের দাম। ধোমায়া কমেন্ট করতে থাকেন এই বেডরুম সেটের দাম কত হতে পারে।
জি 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 ভাই, গাইজ করতে থাকেন ভিউয়ার্স, আপনারা গাইড করতে থাকেন কতটা হতে পারে এই বেডরুম সেটের দাম। অবশ্যই আমি যে লাস্টে আপনাদের লাইভে লাস্টে এই বেডরুম সেটটা আমি প্রাইসটা বলে দেবো।
ওকে, প্রাইস কিন্তু ভাই কিন্তু বলে দিবে। দক্ষিণুল ইসলাম ভাই বলতেছেন দাম কত, দাম কিন্তু আমরা বলে দিব। ভাই বেডরুম সেট কি আপনার কাছে একটাই আছে?
ভাই বেডরুম সেট আছে আরো অনেক আছে ভাই, আর একটা নিয়ে আসছি ভাই পরি, পরি ডানা কাটা পরি নিয়ে আসছি ভাই।
হুম হুম পরি ডানা কাটা কোথায়?
এই যে পরি ভাই, এই যে পরি,
এই দেখেন ডানা কাটা পরি কিন্তু চলে আসছে, লালে লাল।
লাল লাল পরির আদলে পাখার ডিজাইন করে দেওয়া আছে, দেন পরির পাখা।
ওকে, দেখেন লালে লাল কিন্তু পরির আদলে কিন্তু ডিজাইন করা কিন্তু চমৎকার এই একটা ডিজাইন, এটাও নিতে পারবে।
জি ভাই, এটা নিতে পারবে।
ওকে, এটার মধ্যে কি কি থাকবে?
এটা থাকছে ছয় ফিট বাই ছয় সাত ফিট একটি কিং মডেলের খাট, একটি চমৎকার একটি নকশায় গর্জিয়াসে ভরপুর একটি আলমিরা।
ওকে ওকে, ওরে বাবা, দেখেন মানে কতটা চমৎকার একটা আলমিরা কিন্তু থাকবে, একেবারে গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার। একটু খোলেন তো দেখি ভিতরে কি আছে,
জি ভাই, সবগুলো খোলা যাবে দেখেন, অবশ্যই এ দেখেন
ফিটফাট আছে তো? ওরে দেখেন এই হচ্ছে দেখেন মানে ভিতর বাহির সেম কাজ।
সেম কাজ,
ওকে, ভিতরে এবং বাহিরে কিন্তু সেম কিন্তু একই ধরনের কাজ কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন হবে। এবং দেখেন
ভিতরে কত বড় একটা কোট হ্যাঙ্গার স্পেস পেয়ে যাবেন, এখানে কোটে কোট হ্যাঙ্গার স্পেস পেয়ে যাবেন।
ওকে চমৎকার। এই থাকবে একটা আলমিরা, সবচেয়ে বড় সাইজ।
জি ভাই, এই আলমিরা সবচেয়ে বড় সাইজ, চমৎকার একটা আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল,
ওকে, এরপরে কি থাকবে? একটা কিন্তু আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিলও কিন্তু থাকবে, এটাও সাথে থাকবে।
এটার সাথে থাকবে ভাই।
ওকে ভাই, এই যে খাটের কোয়ালিটি কেমন হবে?
ভাই এটা আমাদের সেমি বক্স করা আছে, কেউ যদি আপনারা ফুল বক্স করে নিতে চান এই খাটটি অবশ্যই করে দেওয়া, কাস্টমাইজ করে দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
মানে কাস্টমাইজও করা যাবে। ওকে, কাস্টমাইজও কিন্তু করে কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে ফ্রন্ট, এই leg side, এই হচ্ছে হেড সাইড।
আর এক leg side, leg side, এই সাইড, এই সাইডে ফর্ম সাইড, এগুলো কিন্তু আমরা সুন্দর কাটিং করে ফোম করে ফোমের ডিজাইন কাজ করে দেওয়া আছে। এগুলো ভিতরে ভিতরে কত সুন্দর ডায়মন্ড ডায়মন্ড বসিয়ে দিয়েছে দেখেন, ডায়মন্ড ভাই, ডায়মন্ড ভাই, এগুলো ডায়মন্ড ভাই, না এগুলো খোলার সম্ভাবনা নেই ভাই, এগুলো
ওকে, দেখেন কতটা চমৎকার। ওরে ভাই ডায়মন্ড খুলে টুলে যাবে না তো? ওকে, মোস্তাফিজুর রহমান ভাই বলতেছেন দুই লাখ সত্তর হাজার টাকা হতে পারে এই বেডরুম সেটের দাম। মাসুম ভাই বলতেছেন তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হতে পারে এই বেডরুম সেটের দাম। মোস্তা মোস্তফা আহমেদ বলতেছেন ছয় লাখ পাঁচচল্লিশ হাজার টাকা হতে পারে। দর্শক আপনারা ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করতে থাকেন।
কমেন্ট করতে থাকেন, জি শেয়ার করতে থাকেন।
ওকে, যারা শেয়ার করে দিয়েছেন already live, share done comment করতে হবে কিন্তু আপনাদেরকে। ওকে, তো ভাই খাটটা একটু যদি বিস্তারিত দেখাতেন,
কোনটা খাট? এই এটার খাটটা আর যেটা নিয়ে কুইজ চলতেছে, এটা আপনারা দেখেন আমরা এই খাটটা তৈরি করেছি ফুল বক্সের উপরে যে হেড সাইডে লেগ সাইডে যে দেখতে পাচ্ছেন, আমরা সবগুলো এখান থেকে পাক্কা তিন ইঞ্চি থেকে সলিড কাট ভাই, এটা কিন্তু সলিড থাকছে।
যেটা নিয়ে কুইজ চলতেছে। ওকে, হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ফুলটা দেখছেন এটা পাক্কা সলিড থাকছে এবং হেড সাইডে কিন্তু লেগ সাইডে সেম রেখে ডিজাইন সেম রেখে হেড সাইডটা আমরা তৈরি করেছি।
ওকে ওকে,
হেড সাইডটা দেখেন এখানে কিন্তু ফুল জুড়ি সরস সমাহার যা বললে।
হুম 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 সমাহার। এই দেখেন ফুলের কিন্তু বাগানে কিন্তু মনে হয় আসি, দেখেন কতটা চমৎকার, অনেক অনেক কিন্তু ফুলের কিন্তু অবস্থাটা দেখেন, ওয়াও খুব চমৎকার।
জি ভাই, এই জন্য আমরা ফুল জুড়ি ফুল জুড়ি। জি, যেমন সামনেই ঈদুল আজহা আসছে, কোরবানি হাম্বা ভর চলছে।
ওকে, হাম্বা অফার। ওকে
যারা বিবাহ শাদীর উপলক্ষে যারা বেডরুম সেট কিনতে যাচ্ছেন, আমাদের কাছে সব ধরনের প্যাকেজ বেডরুম সেট রয়েছে, আপনারা আসলেই অবশ্যই ক্রয় করতে পারবেন।
ওকে ওকে, অবশ্যই কিন্তু নিতে পারবেন। চমৎকার কিন্তু এই খাটটাও কিন্তু ভাই, এটা কি সেমি বক্স?
এটা ফুল বক্স ভাই, এটা ফুল বক্স আছে।
আচ্ছা, এটা কিন্তু ফুল বক্সের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন। অনেকেই কমেন্ট করতেছেন লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, আজকে কুইজ চলতেছে এই বেডরুম সেট, এই হচ্ছে তিন চার পিসের বেডরুম সেট, এইটার দাম কত হতে পারে যদি বলতে পারেন, এই রকিং চেয়ারটা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন রিসান ফার্নিচার থেকে।
জি
আপনারা ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। ওকে
ফয়সাল ভাই, পরি মডেলের যে বেডরুম সেটটা আমি ভিউয়ার্সদের দেখাইছি, এই পরি মডেল বেডরুম সেট যারা নিতে চান অবশ্যই লাইভের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা এক্ষুনি যোগাযোগ করবেন, এক্ষুনি ক্রয় করবেন, তাদের জন্য কিন্তু বিশেষ অফার থাকছে ভাই।
ওকে, কি অফার থাকবে?
ভাই অফার থাকছে, আমি হাইডে রাখলাম এটা।
ওকে,
যারা বিশেষ করে আমার প্রবাসী ভাইরা যারা সুন্দর একটি বাড়ি তৈরি করেছেন, ডুপ্লেক্স বাড়ি করেছেন, তাদের তাদের ঘর সাজাতে বেডরুম সেট কিন্তু অপরিহার্য, বেডরুম সেট লাগবেই।
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তাদের জন্য কিন্তু এই পরি মডেল বেডরুম সেটটা আপনারা নিতে পারেন।
ওকে,
চমৎকার এই বেডরুম সেটটা আমরা আমাদের রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পঁচাশি হাজার টাকা
এই বেডরুম সেট এক লক্ষ পঁচাশি হাজার টাকা ছিল।
রেগুলার প্রাইস ছিল।
ওকে, আজকে থাকবে
আজকে লাইভের জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্ট চলছে, মাত্র পনেরো হাজার টাকা ডিসকাউন্ট চলছে শুধু আজকে লাইভের জন্য।
মাত্র
মাল্টিপ্লাসের লাইভ দেখে যারা ফোন করবেন তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা, টোটাল বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট অনলি।
টোটাল বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকে, অনলি বিশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে।
কত থাকবে?
তাহলে আপনার পঁচাশি থেকে বিশ বাদ দিলে কত থাকে?
মাত্র পঁয়ষট্টি, মাত্র মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু চমৎকার কিন্তু বেডরুম সেট কিন্তু আপনারা এই পরি মডেল কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই পরি মডেল বেডরুম সেট পেয়ে যাবেন, এই পরি মডেল মডেল বেডরুম সেট পেয়ে যাবেন ম্যাচিং খাটের সাথে আলমিরা ম্যাচিং।
দেখেন ম্যাচিং ম্যাচিং। ওকে ভাই, চাদর বালিশ বালিশের কাভার থাকবে?
জি ভাই, চাদর, বিছানা, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জও ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
চাদর, হুম, সব সম্পূর্ণ সারা বাংলাদেশ। ভাই আপনার কাছে কি শুধু বেডরুম সেটই আছে, আর কোনো ফার্নিচার নাই?
ভাই বেডরুম সেট আর একটা আছে তো, আরো দেখাবো ভাই।
আবার কই আরো আছে?
তার আগে বেডরুম সেটের সাথে কেউ যদি রাজকীয় ভিক্টোরিয়া সোফা কিনতে চায় তাদের জন্য কিন্তু ভিক্টোরিয়া সোফা আপনারা নিতে পারেন।
ওকে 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 ওকে, রাজকীয় ভিক্টোরিয়া সোফাও কিন্তু পাবেন সরাসরি কারখানা থেকে।
জি ভাই।
যারা সেগুন কাঠের ফার্নিচার নিতে চান আপনাদের জন্য কিন্তু আমরা রয়েছি।
ভাই ঘুমাই গেলাম ভিক্টোরিয়া সোফার উপরে, দেখেন এত আরাম ভাই, আরামে আরাম ভাই, তুল তুলে আরাম ভাই।
এত আরাম, ওরে ভাই একেবারে আরাম, তুল তুলে আরাম, নরম হবে,
সুইস ভেলভেটের কাপড়ের তৈরি ভাই, সুইস তুর্কি সুইস ভেলভেটের কাপড় তৈরি, সেমি রাবার ফোম ব্যবহার করা আছে, সেমি রাবার ফোম ব্যবহার করা আছে ভাই।
সুইচ বেলবে, ওকে, সেমি রাবার ফোম ব্যবহার করা আছে। চমৎকার কিন্তু। কি কি থাকবে?
ভাই টু সিটের দুটি সোফা, ছোটা সিঙ্গেল একটি, মোট ফাইভ সিটের উপর থাকছে ভাই।
ওকে, এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে এক সিট, টোটাল হচ্ছে ফাইভ সিট।
দুই সিট, এই এক এক সিট, এই হচ্ছে এক সিট, ফাইভ সিটের, ফাইভ সিটের।
ওকে, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা সম্পূর্ণ আবার এই বড় জায়গা dining টেবিল আছে কিন্তু, দেখেন, এ দেখেন টেবিলও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, এটা ফ্রি থাকবে।
ওরে বাবা, এই দেখি টেবিলও ভাই, এটাও ফ্রি, মানে
অনেকে কিন্তু ফ্রি দেয় না, আমরা ফ্রি দিচ্ছি, এটা ফ্রি দিচ্ছি।
এটাও ফ্রি দিতেছেন। ওকে, কত রাখছেন এটার দাম?
এটার দাম আছে ভাই আশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা।
আশি হাজার। ওকে, ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্ট আছে ভাই, অবশ্যই আছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর হাজার টাকা।
কত রাখছেন? মাত্র মাত্র সত্তর হাজার টাকায় কিন্তু সেগুন কাঠের এই সোফা সেটটাও কিন্তু নিতে পারবেন।
মোগল ভিক্টোরিয়া sofa set পেয়ে যাবেন,
ওকে, মোগল ভিক্টোরিয়া সোফা সেট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
পেয়ে যাবেন।
ওকে, হারুন ভাই বলতেছেন আমি নওগাঁ থেকে দেখছি, নওগাঁয় দেওয়া যাবে?
এই এই হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, সারা বাংলাদেশ দেওয়া যাবে, সারা বাংলাদেশ দেওয়া যাবে।
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করেন।
বেডরুম সেটের সাথে ভাই সোফা দেখালাম, এখন যদি ওয়াল ক্যাবিনেট না দেখে কেমন হয় তাহলে?
ওইটাও আছে।
আছে না মানে চমৎকার ওয়াল ক্যাবিনেট আছে ভাই।
ওরে ভাই, ওয়াও, দেখেন কতটা চমৎকার কিন্তু ওয়াল ক্যাবিনেটের কালেকশন কিন্তু আছে, এটাও কিন্তু নিতে পারবেন।
জি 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 ভাই, এটাও নিতে পারবে ভাই।
ওরে বাপরে বাপ, একেবারে রাজকীয় ডিজাইন।
রাজকীয় ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটা এটা দেখেন, এটা
ওরে ভাই, এটাও কিন্তু দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট ডিজাইন কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন প্রত্যেকটা।
প্রত্যেকটা একদম ওয়াল ক্যাবিনেটটা আমি দেখাই, একদম র কালার করে দেওয়া আছে, যে কাঠ কালার, সেই কাঠ কালারটা করে দেওয়া আছে।
হুম হুম ওকে ওকে ওকে
এই ওয়াল ক্যাবিনেট থাকছে ছয় ফিট বাই ছয় ফিট, ছয় ফিট বাই ছয় ফিট, সবচেয়ে বড় সাইজ।
ছয় ফিট বাই ছয় ফিট, সবচেয়ে বড় সাইজ।
আমি
ওকে, মাসুম আহমেদ ভাই বলতেছেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হতে পারে আপনার হচ্ছে বেডরুম সেটের দাম। রিয়াজউদ্দিন রিয়াজ ভাই বলতেছেন তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা হতে পারে। সাইফুল ইসলাম মানিক ভাই এক লাখ আশি হাজার টাকা হবে বেডরুম সেটের দাম। দর্শক ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করেন।
শেয়ার করেন ভাই। ফয়সাল ভাই, এখানে যে আমরা সেলফ ব্যবহার করছি, এই গ্লাস সেলফগুলো এগুলো পাক্কা টেন মিলি থেকে নেওয়া কিন্তু।
ওকে ওকে, টেন মিলি থেকে নেওয়া দেখেন।
হ্যাঁ, অনেক অনেক ভিউয়ার্সরা বলে থাকে যে এই গ্লাসের ওয়েট কত রাখতে পারবে।
হুম হুম হুম
এই গ্লাসের ওয়েট আশি আশি কেজি পর্যন্ত রাখতে পারবে এটা আশি কেজি।
আশি কেজি পর্যন্ত।
যারা ডিনার সেট, যারা শখের ডিনার সেট সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, নিঃসন্দেহে রাখতে পারবেন, এটা আশি কেজি পর্যন্ত এই এটা ওয়েট রাখতে পারবে।
ওকে ওকে, আশি কেজি পর্যন্ত ওজন কিন্তু রাখতে পারবে। চমৎকার কিন্তু একটা কিন্তু আপনারা পাবেন হচ্ছে, এটা কি থাকবে ভাইয়া?
এটা গ্লাস ক্যাবিনেট, সেগুন কাঠের গ্লাস ক্যাবিনেট
গ্লাস ক্যাবিনেট। ওকে, সেগুন কাঠের কিন্তু গ্লাস ক্যাবিনেট কিন্তু আপনারা কিন্তু এটার সাথে পাচ্ছেন। ওকে, লাইভ শেয়ার করে দিয়েছেন যারা, শেয়ার ডান কমেন্ট করেন। হুমায়ুন কবির ভাই শেয়ার ডান কমেন্ট করে ফেলছে। আলফাজউদ্দিন ভাই বলতেছেন ছয় সাতাইশ হাজার টাকার মধ্যে কোনো ডাইনিং টেবিল হবে কিনা আমাকে একটু জানাবেন। ওকে, এই হচ্ছে চমৎকার কিন্তু, এই হচ্ছে একটা চলে গেল। আচ্ছা, এরপরে কি থাকবে ভাইয়া?
ভাই। এই ওয়াল ক্যাবিনেটের দামটা বলে দেই ভিউয়ারদের।
ওকে, কত রাখছেন?
এই ওয়াল ক্যাবিনেটের দাম থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
মাত্র অনলি পঁচাত্তর।
এই সাইডে আর একটা দেখতে পাচ্ছেন ওয়াল ক্যাবিনেট, দেখেন চমৎকার একটি, চমৎকার একটি ডিজাইন।
ওকে, এটা ওরে বাবা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখেন। ওকে ওকে ওকে, এটার দাম কত রাখতেছেন?
এটা ওয়াল ক্যাবিনেটের দাম রাখছি অনলি তিয়াত্তর হাজার টাকা, মাত্র তিয়াত্তর হাজার টাকা।
মাত্র তিয়াত্তর হাজার টাকা। ওকে, মাত্র তেহাত্তর হাজার টাকায় কিন্তু চমৎকার এই ক্যাবিনেট।
চমৎকার ক্যাবিনেট।
ওকে,
এবং যারা আমার প্রবাসী ভাইরা আছেন, রাজকীয় বাড়ি করছেন, তাদের বাসার অনেক স্পেস আছে, তাদের জন্য কিন্তু চমৎকার একটি কর্নার সেট নিয়ে আসছি কিন্তু, লালে লালে ভরপুর ভাই,
কর্নার সেট। ওয়াও, ওরে ভাই লালে লাল, একেবারে লালে লাল, বাবা শাহজালালের কালার কিন্তু হবে চমৎকার, মাথা নষ্ট, এটাও নিতে পারবে।
মাথা নষ্ট কর্নার সোফা সেট। জি ভাই, এই কর্নার সোফা সেট নিতে পারবেন।
ওকে, হুমায়ুন কবির ভাই বলতেছেন লাল কালার সোফার দাম কত?
এই লাল কালার সোফার দাম অবশ্যই বলে দেবো। থাকছে এই লাল কালার কর্নার সোফাটা দেখেন, এটা কিন্তু ফাইভ সিটের, ফাইভ সিটের কর্নার।
ওরে ভাই দেখেন আরাম হবে এটাকে বলেন।
এ দেখেন বসে দেখে আরাম হবে মানে ভাই একদম ঘুমায় ঘুমায় আসে পারে ভাই।
আরে বাবারে ঘুমায় পরে মানে নরম,
সবচেয়ে বড় কথা ভিউয়ার্স, এই কর্নার সোফার যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার এই কফি টেবিল থাকছে ফ্রি, টাকা ছাড়াই দিয়ে দেবো।
টাকা ছাড়াই এই টেবিল ফ্রি।
এই টেবিল ফ্রি দিয়ে দেবো ভাই, টাকা ছাড়াই টেবিল ফ্রি দিয়ে দেবো।
ওয়াও দেখেন। ওকে দর্শক, যারা লাইভ শেয়ার করে দিয়েছেন শেয়ার ডান কমেন্ট করবেন। বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কোন জায়গায় বসে আমাদের লাইভটা দেখতেছেন, বাংলাদেশ থেকে যারা লাইভ দেখতেছেন, বিভিন্ন জেলা থেকে আপনারা আমাদের লাইভগুলো দেখেন, জেলার নামটা কমেন্ট করতে হবে, বেডরুম সেটের দাম কমেন্ট করতে হবে।
অবশ্যই
যদি আজকে বেডরুম সেটের দাম আপনারা কমেন্টে বলতে পারেন, হলেও হতে পারেন আপনি ভাগ্যবান।
ভাগ্যবান অবশ্যই হলে হতে পারে, আবার ভাগ্যবান। এই বেডরুম সেটের যারা আপনারা প্রাইস ঠিক মতন বলতে পারবেন আমরা কতটা রাখছি, তাদের জন্য কিন্তু রকিং চেয়ার থাকছে।
ওকে
কিভাবে আসবেন, কোথায় আসবেন, আমি লোকেশনটা এখন বলে দিচ্ছি আমাদের লাইভে।
ওকে
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশেই কিন্তু আমাদের রিসান ফার্নিচারের এই শোরুমটা অবস্থিত।
হুম ওকে
কেউ যদি আপনারা ফ্যাক্টরিতে যে ভিজিট করে দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে চান চিটাগাং সেগুন কাঠের, সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানি পাম্পের সাথেই কিন্তু আমাদের রিসান ফার্নিচার ডোরের ফ্যাক্টরিটা অবস্থিত। সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া যে মেট্রো রেল স্টেশন আছে, স্টেশন থেকে সামনেই দুইশো সত্তর নম্বর পিলারে এখানে এসে কিন্তু ফোন করলে কিন্তু আমাদের কাছে
ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা রিসান ফার্নিচার থেকে ফার্নিচার নিতে পারবেন। ভাইদের কিন্তু ফ্যাক্টরি ঢাকাতে, শোরুম হচ্ছে রাজবাড়ী জেলায়। ওকে ওকে আমরা তাহলে কুইজটা আরেকবার বলে দিই।
শোরুম হচ্ছে রাজবাড়ী জেলায়। হ্যাঁ, কোয়েস্টে বলে দিছি, লাস্টে বলে দিছি, আমি আমি সংক্ষেপে কয়েকটা আলমিরার ছবি দেখে দিচ্ছি, দেখেন।
ওকে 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 তো দর্শক এই এই বেডরুম সেটের প্রাইস নিয়ে কিন্তু কুইজ চলতেছে। এইটার দাম যদি আজকে আপনারা বলতে পারেন, এই রকিং চেয়ার কিন্তু ফ্রিতে পাবেন। দেখি কে হয় ভাগ্যবান, কে হয় এই রকিং চেয়ারের মালিক।
জি ভাই, যারা টু পার্টের আলমারি খুঁজছেন তাদের জন্য সুন্দর একটি চমৎকার টু পার্টের আলমারি আছে,
ওকে ওকে নুরুল ইসলাম ভাই বলতেছেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে বেডরুম সেটের দাম। মাসুম
হলেও হতে পারে, আপনারা কমেন্ট করতে থাকেন।
ওকে মাসুম আহমেদ ভাই দেখতেছেন আপনাকে সৌদি আরব থেকে। ভাই আমি নতুন বাড়ি করছি, আমি একটা দোলনা নিতে চাই, আপনার কাছে দোলনা আছে?
অবশ্য দোলনা আছে ভাই,
ওকে রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে। ভাই আমি মালয়েশিয়া প্রবাসী, শুধু একটা খাট লাগবে সেগুন কাঠের আছে?
আছে খাট, সিঙ্গেল খাট আছে, এখানে আছে সিঙ্গেল খাট আছে, এখানে সিঙ্গেল খাট আছে, অর্ধেক দামে থাকবে ভাই, কুরবানি অফারে থাকবে ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা সিঙ্গেল খাট, অনলি
এইখানে কিন্তু সিঙ্গেল খাট আছে ভাই, অর্ধেক দামে থাকবে তো কোরবানি অফারে মাত্র অনলি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় সিঙ্গেল খাট কিন্তু পাবেন
সিঙ্গেল খাট। টু পার্ট টু পার্টের আলমারি পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়
মাত্র পঁয়তাল্লিশ, অনলি নব্বই হাজার টাকায় খাট এবং আলমারি।
আলমারি। এবং সিঙ্গেল থ্রি পার্টের আলমারি কেউ যদি নিতে চান সেক্ষেত্রে দেখেন তিন পাটের আলমিরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থ্রি পাটের আলমিরা।
ওকে হুম। মাত্র পঁয়ষট্টি, থ্রি পার্টের আলমিরা। ওকে, রাফ এই পাশে কিন্তু আরেকটা আছে।
আরেকটি আলমিরা আছে দেখেন থ্রি পাটের,
রাফি আহমেদ ভাই আছেন আমাদের সাথে মৌলভী বাজার থেকে, পঁচাশি হাজার টাকা হবে বেডরুম সেটের দাম। ভাইয়া এটা কিন্তু সেগুন কাঠের বেডরুম সেট, অরিজিনাল।
চিটাগাং সেগুন কাঠের ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের আলমিরা।
ওকে, তাহলে বলে দিবেন এটার তিন পার্টের দাম কত রাখছেন?
তিন পাটের এটা লাগে ছেষট্টি হাজার পাঁচশো টাকা ভাই, ছেষট্টি হাজার পাঁচশো টাকায় তিন পাটের আলমিরা।
ছেষট্টি হাজার পাঁচশো তিন পার্ট। ওকে, অনিক শেখ ভাই আছেন আমাদের সাথে জাপান থেকে, ভাইয়া দাম হতে পারে তিরিশ হাজার পাঁচশো টাকা। আবু ইউসুফ ভাই বলতেছেন চল্লিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। মাসুম আহমেদ ভাই বলতেছেন পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা হতে পারে। আয়েশা আক্তার বলতেছেন ভাইয়া শেয়ার করে দিয়েছি, কি গিফট পাবো?
অবশ্যই গিফট আছে আপু,
ওকে, চলেন আমরা আপনার ফার্নিচারের শোরুমটা একটু ঘুরে দেখাই দর্শকদেরকে।
আসেন দেখেন।
ওকে, মানে
এই এই সাইডে কিন্তু সোফা সেটের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে ওকে অনেক অনেক কিন্তু এই হচ্ছে একেবারে লাক্সারিয়াস মডেলের কিন্তু সোফার কালেকশন কিন্তু আছে।
সব সবচেয়ে আরেকটা ভাইরাল বেডরুম সেট আমি ভিউয়ার্সদের দেখাই। এই বেডরুম সেটটা দেখায়া কিন্তু আমি শেষ শেষ করে দেব যে আমাদের ওই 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 বেডরুম সেটটা প্রাইস টাইম বলে দেবো।
ওকে, আরো আছে। ওকে ওকে,
এই এই দেখতে পাচ্ছেন চমৎকার বেলি মডেল বেডরুম সেট ভাই, এই যে বেলি মডেল বেডরুম সেট ভাই, বেলি ফলের ফুলের ডিজাইনের বেলি মডেল, এই যে
বেলি মডেল। ওরে ভাই দেখেন বেলি ফুলের ডিজাইনের মধ্যে কিন্তু হবে। এই হচ্ছে বেলি ফুলের, উফ কাঠের ফাইবার গুলো দেখেন একেবারে দেখা যাচ্ছে, চমৎকার।
ভাই চমৎকার ফাইবার। জি ভাই, এই যে সুন্দর একটি ছয় ফিট বাই সাত ফিট একটি খাট পেয়ে যাবেন।
ওকে, ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট থাকবে,
চমৎকার একটি তিন পাটের আলমিরা থাকবে,
একটা থাকবে চমৎকার তিন পাটের আলমিরা,
একটি আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
আপুদের ক্রাশ ভেনি ড্রেসিং টেবিল।
জি ভাই, এটাও নিতে পারবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি।
ওকে, এটাও নিতে পারবে, দাম থাকবে মাত্র অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে সেগুন কাঠের চমৎকার এই বেডরুম সেট কিন্তু নিতে পারবেন।
এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে। জি ভাই,
ওকে, এরপরে আমরা চলে আসি কিছু সোফার কালেকশন দেখাই দর্শকদেরকে।
সোফার কালেকশন দেখেন, এখানে এখানে রিং মডেল একটি সোফা সেট দেখতে পাচ্ছেন, ring model sofa set.
Okay okay okay, এই হচ্ছে রিং মডেলের কিন্তু সোফা সেট, চমৎকার ডিজাইন কিন্তু হবে, খুবই ইউনিক কিন্তু মডেলের মধ্যে কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন আপনারা। ওকে,
জি ভাই, চমৎকার এই ফাইভ সেটের সোফা সেটের দাম রাখছে আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এবং টি টেবিলের গ্লাস সহ, টি টেবিলের গ্লাস সহ,
মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায় চমৎকার এই ডিজাইন। টি টেবিল শুধু গ্লাস দিবেন, টেবিল দিবেন না?
আবার অবশ্যই গ্লাস সহ দেবো, টেবিল সহ।
ওকে ওকে ওকে, টেবিল সহ কিন্তু নিতে পারবেন।
এই সাইডে একটা ডিমান্ড দেখতে পাচ্ছেন, দেখেন সিঙ্গেল, হ্যাঁ ডিমান্ড, যারা বাসায় স্পেস আছে তাদের সুন্দর চমৎকার খাওয়া দাওয়ার শেষে আপনার এই ডিমান্ডে বসে আরাম করতে পারবেন।
ওকে, ডিবানও কিন্তু আছে ভাইয়ের কাছে। ওকে, এটার দাম থাকবে কত?
এটার দাম থাকবে অনলি পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা ডিমান্ড পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁচিশ। ওকে, মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু
আরেকটি ভাই তুর্কি মডেল ডাইনিং sofa সেট দেখায় ভাই, ভাইরাল ভাইরাল তুর্কি, লেটেস্ট ভাই, একদম লেটেস্ট, পানির দামে থাকবে এই যে তুর্কি মডেল।
তুর্কি, একেবারে লেটেস্ট। ওকে, পানি দামে থাকবে তো? ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন, বিশেষ করে প্রবাসী ভাই আপনারা যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন?
অবশ্যই
কেউ সৌদি আরব, কেউ মালয়েশিয়া, কেউ কুয়েত, কেউ আমেরিকা, কেউ কানাডা, কেউ অস্ট্রেলিয়া, কোন দেশে বসে লাইভটা দেখতেছেন দেশের নামটা একটু কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই বেডরুম সেটের দাম কমেন্ট করতে হবে।
জি জি, কোন দেশে লাইভটা দেখছেন অবশ্যই।
মোস্তাফিজুর রহমান ভাই বলতেছেন দুই লক্ষ সত্তর হাজার টাকা হবে বেডরুম সেটের দাম।
নিঝুম আক্তার বলতেছেন তিনটা সেট কি কি থাকবে?
তিনটে সেটে আপনার খাট থাকছে, আলমিরা থাকছে, ড্রেসিং টেবিল থাকছে।
ওকে, এখন তাহলে সোফাটা দেখাই।
চমৎকার এই ভাইরাল এই তুর্কি মডেল sofa সেট দেখতে পাচ্ছেন। এটা আমরা করেছি ফাইভ সিটের উপরে, টু টু ওয়ান।
ওকে
কেউ কাস্টমাইজ করে নিতে নিতে চাইলে অবশ্যই দেওয়া যাবে।
ওকে, এটার দাম রাখতেছেন
এটার দাম রাখছি আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। দেখেন আমি যদি একটু ক্লোজলি দেখাই, একেবারে ঝাঁঝর করা কিন্তু তুর্কি ডিজাইন হবে।
হ্যাঁ, তুর্কি ডিজাইন থাকবে।
ভাই সোনা দিয়ে বাধাই করা নাকি?
হ্যাঁ, এগুলো সোনা দিয়ে বাধাই করা। দেখেন পিতলের কারুকাজ, হাতে খোদাই করে কাঠের মধ্যে খোদাই করে পিতলের কারুকাজগুলো করে আছে, চমৎকার।
কি কন? ওয়াও, হুম হুম হুম, খুব চমৎকার। ওকে, এটাও নিতে পারবে।
এটাও নিতে পারবে। এই এই সাইডে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছেন, ডাবল হাতা sofa set.
আচ্ছা okay okay okay, double হাতার মধ্যে চমৎকার এই একটা ডিজাইন কিন্তু হবে।
হ্যাঁ চমৎ হ্যাঁ চমৎকার ডিজাইন হবে।
আচ্ছা, এটার কি সেটআপ এটা?
হ্যাঁ, এটার সেট এটা।
এই একটু বসেন তো দেখি কেমন লাগে।
এই এটার ওয়ান সিটের একটু আমি বসে দেখাই ভিউয়ারদের, দেখেন।
ওকে, নীলা আক্তার বলতেছেন ভাইয়া আমার দুই সিটের একটা সোফা লাগবে, আমি নিতে পারবো?
অবশ্যই দেওয়া যাবে,
ওকে, বাবু আহমেদ বলতেছেন ভাই আমি বরিশাল থেকে দেখছি, বরিশাল নিতে পারবো?
অবশ্যই নেওয়া যাবে, সারা বাংলাদেশ নিতে পারবেন আপনারা।
ওকে, এই হচ্ছে single seat.
Single set.
ওকে, ডিজাইনটা একটু দেখেন, এখানে কিন্তু এটা কি ডাবল হাতা?
হ্যাঁ, এইখানে কিন্তু হ্যাঁ ডাবল হাতে, হাতের উপরে হাতা, এই জন্য ডাবল হাতের নাম দিয়েছি।
ওরে চমৎকার, দেখেন।
হ্যাঁ, এই সাইডে কত সুন্দর জালি ডিজাইন করে দেওয়া আছে, চমৎকার।
ওকে, চমৎকার, এটা নিতে পারবে, দাম থাকতেছে মাত্র।
এটা নিতে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, রনি আক্তার আপু অনেকদিন পরে আপনাকে লাইভে পেয়েছি, ধোমায়া কমেন্ট করেন, লাইভ শেয়ার করতে থাকেন, খুবই চমৎকার কিন্তু আজকে অনেক অনেক ফার্নিচার দেখাবো। আচ্ছা, উনি বলতে রনি আক্তার আপু বলতেছেন পঞ্চাশ হাজার টাকা হবে বেডরুম সেটের দাম। শিরিন শিলা আপু বলতেছেন ভাইয়া আপনাদের কাছে ডাইনিং টেবিল হবে?
হ্যাঁ, ডাইনিং টেবিল কালেকশন আছে, আমরা ডাইনিং টেবিল দেখাবো।
ওকে, রাজকীয় এই সোফাটার দাম কত রাখতেছেন?
এই যে রাজকীয় সোফাটার দাম রাখছি আমি অনলি পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর। ওকে, মাত্র পঁচাত্তর হাজার টাকা। ওরে ভাই, আবার লাভও আছে।
লাভ আছে, ভালোবাসার লাভ আছে ভাই,
দেখেন কতটা চমৎকার কিন্তু ভালোবাসার লাভ কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটাও আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র অনলি।
নিতে পারেন আমাদের কাছ থেকে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
ওকে, এক মিনিট সময় দিব, এক মিনিট সময় দিব আপনার দর্শকদেরকে এটার প্রাইস কমেন্ট করার জন্য।
হ্যাঁ, বাইরে তো আমরা একটু ঘুরে আসি, এক মিনিট সময় দেই।
ওকে দর্শক, আপনাদেরকে ওকে বাইরে থেকে দেখাই দিব, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব।
আমরা আমাদের লোকেশনটা একটু বাইরে থেকে বলে দিই।
এই বেডরুম সেটের দাম কত হতে পারে যদি আজকে কমেন্টে বলতে পারেন। একটা থাকবে খাট,
একটা থাকবে খাট, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি তিন পাটের আলমিরা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
ওকে সম্পূর্ণ সেগুন কাঠ। ওকে, এই এই ফুল সেটের দাম যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু এই চমৎকার কিন্তু রকিং চেয়ার কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। সময় কিন্তু আর মাত্র এক মিনিট আছে, এক মিনিট পরেই কিন্তু ভাই কিন্তু দাম বলে দিবে।
পুরো আস্ত গাছ কিন্তু ভাই দেখেন, পুরো আস্ত গাছ কিন্তু এখানে দিয়েছি।
একটা পুরা গাছ কিন্তু দিয়ে কিন্তু করা, দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ, গাছ পুরো আস্ত গাছ করে করে চমৎকার।
ওকে, এক মিনিট সময় আপনাদেরকে দিলাম, এক মিনিটের মধ্যে কিন্তু এই বেডরুম সেটের প্রাইস কমেন্ট করতে হবে। এরপরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না।
এক মিনিটের জন্য আমরা বাইরে আমাদের সব লোকেশনটা একটু দেখাবো বিয়ারদের জন্য।
ওকে, হাসান আহমেদ ভাই বলতেছেন দুই লাখ তিরিশ হাজার টাকা হবে বেডরুম সেটের দাম। রফিকুল ইসলাম ভাই বলতেছেন তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হতে পারে বেডরুম সেটের দাম। জাহিদুল আলম ভাই বলতেছেন ভাই আমি আসতে চাই, কিভাবে আসবো?
হ্যাঁ, আমি অবশ্যই আমি জানিয়ে দিচ্ছি আমাদের সব লোকেশন এখন আমি বলে দিচ্ছি।
ওকে ওকে, আমরা কিন্তু একেবারে দেখেন সরাসরি কিন্তু একেবারে ফার্নিচারের কিন্তু দেখেন মেলা কিন্তু বসে গেছে। ওকে
একদম আমি আমার প্রধান সড়ক যে আমি শোরুমের আমার বাইরে থেকে আমি কথা বলছি এখন, দেখেন এটা হলো প্রধান সড়ক, রাজবাড়ী জেলার প্রধান সড়ক। আপনার এই এই সাইডে থেকে হলো ফরিদপুর থেকে আসে, আর এই সাইডে থেকে আসলেও কুষ্টিয়ার দিক থেকে আসে, এটা কুষ্টিয়ার দিক থেকে।
ওকে
আমার সব লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর, প্রধান সড়ক এবং শ্রীপুর বাজার।
ওকে
রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার, প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশেই আমাদের রিসান ফার্নিচারের এই শোরুমটি অবস্থিত। আমাদের কাছে হিউজ পরিমাণ ফার্নিচার আছে।
ভাই এইখানে তো দেখতেছি সোফা আছে, পানির দামে থাকবে তো?
জি ভাই, অনেক সোফা আছে ভাই, পানির দামে থাকবে ভাই এগুলা, অরিজিনাল সেগুন কাঠের, লালে লালে ভরপুর ভাই,
অরিজিনাল সেগুন। ওরে ভাই লালে লাল, ওরে ভাই দেখেন লাল কালারের মধ্যে চমৎকার কিন্তু কাভার করা সেই রকম একটা ডিজাইন, এটাও নিতে পারবে।
এটাও নিতে পারবে ভাই।
কি কি থাকবে?
এটা থাকছে টু টু ওয়ান ফাইভ সিটের ফোম কভার সহ
ওকে, দাম রাখতেছেন মাত্র অনলি Viral model.
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা। Viral model, আরেকটা মডেল দেখেন চমৎকার।
ওরে বাপরে বাপ, এটাও একটা মডেল।
জি ভাই, চমৎকার ডিজাইন আরেকটা দেখেন।
ওকে দেখেন এটাও কিন্তু চমৎকার কিন্তু একটা মডেল কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু দেখেন।
জি জি,
ওয়াও, কালেকশনটা দেখে একেবারে মন জুড়িয়ে গেল।
মঞ্জুর গুলো ভাই, আপনার লাইভে দেখে কিছু ফার্নিচার কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি।
হুম হুম এই ভ্যান গাড়িতে কিন্তু অলরেডি অর্ডার হয়ে গেছে, যারা অর্ডার করবেন দ্রুত করে ফেলবেন।
এই যে দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ি, এগুলোতে ডেলিভারি দেবো। হ্যাঁ, এই যে ভ্যান গাড়িতে আমরা এখনই কিছু লাইভে অবশ্যই আরেকটা ভিডিওতে দেখাবো আমরা কিভাবে ডেলিভারি দিচ্ছি।
ওকে আচ্ছা আচ্ছা,
চমৎকার এই সোফা সেটটির দাম রাখছি আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার।
মাত্র Viral model, সবার পছন্দ।
Viral model. এক আপু কমেন্ট করছিলেন যে ভাই আপু দোলনা আছে নাকি, ভাই দোলনা আছে নাকি, দেখেন তা আপুদের জন্য কিন্তু দোলনা নিয়ে আসছি, দুই দুটি দোলনা, পাখির বাসা দোলনা ভাই।
ওরে ভাই পাখির বাসা, আরে চমৎকার।
এ দেখেন, এই দেখেন মানে বসলে কিন্তু
ও মানে আপনার ছোট করিডোর আছে, চমৎকার একটা কিন্তু ওপেন স্পেস আছে, আপনি কিন্তু চাইলে এই চমৎকার দোলনা, এটা কি অরিজিনাল?
এই দোলনাগুলো নিতে পারেন। অরিজিনাল ভাই চায়না ফাইবারের দোলনা ভাই, যা চায়না ফাইবারের দোলনা ভাই।
ওকে, চায়না ফাইবার, দাম রাখতেছেন
ভাই দাম রাখছি অনলি পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ হাজার টাকায়
পঁচিশ হাজার টাকায় কিন্তু চমৎকার এই মডেল কিন্তু নিতে পারেন। আর এই সোফা কত?
ভাই। এই সোফা ভাই কি বলেন ভাই, এই সোফা দেখেন, সোফা দাম বলার আগে সোফায় বসে দেখায় ভিউয়ার্স, দেখেন এত আরাম ভাই।
এত আরাম, ওরে চমৎকার।
ডাবল হাতা সোফা সেট, গ্রাউন্ড গাড়ি নকশা, রাউন্ড গাড়ি নকশা, ডাবল হাতা সোফা সেট মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, টু টু ওয়ান ফাইভ সিটের।
হুম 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 ওকে, দাম থাকবে মাত্র অনলি পঞ্চান্ন।
জি ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে, অনলি পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু চমৎকার এই মডেলের ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যে কোনো জায়গা থেকে বাংলাদেশের।
জি জি,
ওকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই ডিজাইন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। এই পাশে দেখতেছি আরো একটা ডিজাইন।
এই পাশে একটা বাটাম সোফা আছে ভাই, দেখেন গ্রামীণ সোফা।
ওকে ওকে ওকে, গ্রামীণ সোফা, একেবারে লাক্সারিয়াস।
জি ভাই, লাক্সারিয়াস সোফা আছে ভাই।
ওয়াও, খুব চমৎকার। এটা দাম কত রাখতেছেন?
এটার দাম রাখছি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র।
এক আপু কমেন্ট করছিলেন ভাই কম দামের কোনো সোফা সেট আছে নাকি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় চিটাগাং সেগুন কাঠের সোফা দিয়ে দিচ্ছি।
ওকে, চিটাগং সেগুন কাঠের কিন্তু সোফা কিন্তু আপনারা নিতে পারবেন। রনি আক্তার আপু ধোমায়া কমেন্ট করতেছেন তিন লক্ষ পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা হবে বেডরুম সেটের দাম।
জি
সাইফুল ইসলাম সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছেন আট লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হতে পারে। দর্শক ধোমায় কমেন্ট করেন এবং লাইভ শেয়ার করেন।
ভাই। হ্যাঁ অবশ্যই বেডরুম সেটের সাথে কেউ যদি ওয়ার্ড্রোব নিতে চান প্যাকেজ আকারে ওয়ার্ড্রোব নিতে পারবেন।
ওকে, ওয়ার্ডরোব আছে।
হ্যাঁ ওয়ার্ড্রোব আছে, দেখেন চমৎকার ওয়ার্ড্রোব আছে, দুই দুটো ওয়ার্ড্রোব আছে,
ওকে, হাফিজ মিয়া বলতেছেন ভাইয়া তিন লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে একটা বেডরুম সেট নিতে চাই, ফুল প্যাকেজ আছে?
আছে অবশ্যই আছে, দেখাবো,
ওকে, রাফি আহমেদ ভাই বলতেছেন এক লক্ষ বিশ হাজার টাকা হবে আপনার বেডরুম সেটের দাম। নিয়াজ মোহাম্মদ ভাই বলতেছেন তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা হবে আপনার বেডরুম সেটের দাম। অবি নীরব ভাই আছেন আমাদের সাথে কানাডা থেকে, উনি বলতেছেন ভাই আমার আম্মার জন্য একটা বেডরুম সেট নিতে চাই, নিতে পারবো?
অবশ্যই নিতে পারবেন,
ওকে দর্শক, এক মিনিট সময় আপনাদেরকে দিছিলাম এই বেডরুম সেটের প্রাইস কমেন্ট করার জন্য। অলরেডি তিরিশ সেকেন্ড সময় কিন্তু শেষ হয়ে গেছে, আর মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে, এর মধ্যে প্রাইসটা কমেন্ট করেন, হলেও হতে পারেন আপনি ভাগ্যবান, এই রকিং চেয়ার কিন্তু চলে যাবে আপনার ঘরে।
সময় আছে, অবশ্যই ভাগ্যবান আপনার ঘরে। জি শুধু কমেন্টে শেয়ারে।
শুধু কমেন্ট এবং শেয়ার। ওকে, যারা শেয়ার করে দিয়েছেন অলরেডি শেয়ার ডান কমেন্ট করেন। এই ফাঁকে বলে দিবেন যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে।
যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য আমি আরেকটি বার্তা দিয়ে থাকি, সবসময় অনলাইনে ফার্নিচার ক্রয় করার ক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করবেন, প্রতারিত ফাঁদে পা দিচ্ছেন নাকি সে বিষয়টা আপনারা লক্ষ্য লক্ষ্য রাখবেন। কারণ অনলাইনে অনেকেই প্রতারিত হয়ে থাকেন, অনেকে আমাদের কমপ্লেন আসে। তাদের জন্য একটি উপায় হচ্ছে আপনারা যারা ফার্নিচার ক্রয় করেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্টটি অর্ডার করবেন, তাহলে প্রতারিত হবেন না। যারা প্রতারক তারা কখনো ভিডিও কল দিয়ে আপনার ফার্নিচার দেখাবে না।
ওকে, আপনার ওকে, যারা দোকানদার দেখেন ভাইয়ের কিন্তু বিশাল একটা শোরুম কিন্তু আছে, এই শোরুমে কিন্তু আপনারা ভিডিও কল দিবেন এবং ভাইয়ের কিন্তু কারখানাও আছে আপনারা।
যে আমার কারখানা আছে, আপনারা কারখানাও যদি ভিজিট করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে, কারখানা ঠিকানা বলে দেন।
আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্পের সাথেই রিসান ফার্নিচারের একটি বড় কার ফ্যাক্টরি রয়েছে।
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ওকে, কয়েকটা কমেন্ট পড়ি। জে এস জাকির ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে আপনার বেডরুম সেটের দাম। মাসুম আহমেদ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হতে পারে। আহাবাবুল ইসলাম ভাই বলতেছেন ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা হতে পারে এই বেডরুম সেটের দাম। ওকে, রনি আক্তার আপু বলতেছেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হবে এই রাজকীয় ফুল জরি বেডরুম সেটের দাম। মাসুম আহমেদ শেখ বলতেছেন উনি চার লক্ষ পঞ্চাশ চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হবে বেডরুম সেটের দাম। ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা হতে পারে এই বেডরুম সেটের দাম। রুবেল ভাই বলতেছেন ভাইয়া কি ভাইয়া কুইজ হচ্ছে এই বেডরুম সেটের দাম কত হতে পারে, যদি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান। ভাগ্য কিন্তু আজকে পরীক্ষা করবেন টাকা ছাড়াই। ওকে, আর নিয়াজ মাহমুদ ভাই বলতেছেন ভাই এগুলা তো গ্লাসের আইটেম আছে, ভেঙে গেলে দায়িত্ব কার?
টাকা ছাড়াই। জি ভাই, গ্লাসের আইটেম আপনার বাসানো পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার, রিসান ফার্নিচারের দায়িত্ব।
রিসান ফার্নিচার। ওকে, আর এইচ হোম ফার্নিচার থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া দুই লক্ষ বিশ হাজার টাকা হবে এই বেডরুম সেটের দাম। এমডি রাশেদ ভাই আছেন আমাদের সাথে রাজবাড়ী জেলা থেকে, ভাইয়া আমি দুইটা বেডরুম সেট নিতে চাই, নিতে পারবো?
অবশ্যই নেওয়া যাবে, অবশ্যই নেওয়া যাবে।
ওকে, অবশ্যই কিন্তু নিতে পারবেন। চমৎকার কিন্তু বেডরুম সেট। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু দামটা জেনে নিব। মাত্র
দামটা জেনে দেবো, মাত্র অর্ধেক দামে দিচ্ছি।
অর্ধেক দাম,
ফুলঝুরি বেডরুম সেটের নতুন আপডেট নিউ কালেকশন অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়
দুই লক্ষ পঁয়তাল্লিশ। এই বেডরুম সেট কিন্তু রাজকীয় মডেল কিন্তু দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
এতক্ষণ যাবত লাইভে আমাদের সাথে যারা যুক্ত ছিলেন, প্রাইস যারা কমেন্ট করেছেন আপনারা কিন্তু প্রাইসটা মিলিয়ে নেবেন, এবং যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন,
অনলাইনে অর্ডার করলে কিভাবে করবে?
অ্যাডভান্স করবেন। অনলাইনে অর্ডার করলে আমাদের শুধুমাত্র গাড়ি ভাড়া চার্জটা আমাদেরকে অথবা মেমো বুকিং যে থাকবে সেই টাকাটা দিলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট বাসায় পৌঁছানোর পরে দেখে শুনে বাকি টাকা আপনারা পে করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফার্নিচার অর্ডার করতে পারবেন।
ওকে, মাত্র
মাত্র দুই লক্ষ পঞ্চাশ, মাত্র দু লক্ষ পঁয়তাল্লিশ, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন রাজকীয় ফুলঝুরি বেডরুম সেট।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। ওকে, চম হেড সাইড, এই হচ্ছে leg side, matching matching
এটা হেড সাইড, leg side matching matching করা, আবার ভেনিটি ড্রেসিং টেবিল, সবকিছু ম্যাচিং ম্যাচিং।
সবকিছু ম্যাচিং ম্যাচিং, মাত্র।
মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন ফুলঝুরি বেডরুম সেট। রিসান ফার্নিচারের আপডেট বেডরুম সেট পেয়ে যাবেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, নাইমুর রহমান ভাই বলতেছেন আমার একটা ডাইনিং টেবিল লাগবে, আছে?
আছে ভাই, চমৎকার মডেল একটি ডাইনিং টেবিল কালেকশন আছে, দেখেন
এই দেখেন অনেক অনেক কিন্তু ডাইনিং টেবিলের কালেকশন আছে। আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই ডাইনিং টেবিল দেখেন।
আসলে এক ভিডিওতে এতগুলো প্রোডাক্ট কিন্তু দেখানো সম্ভব না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে শুনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শেয়ার করে কমেন্ট বক্সে শেয়ার করে অবশ্যই কমেন্ট করতে থাকবেন। Share done.